হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের হাতে যে কিছু গাছের পাতা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছের পাতাটি কিন্তু খুবই কার্যকরী একটি গাছের পাতা। তো বন্ধুরা এই গাছের পাতাগুলো যদি আপনারা সেবন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা হাজার হাজার টাকার ওষুধই কার্যকারিতা পেয়ে যাবেন, কারণ এই ওষুধি গাছের পাতাটি কিন্তু খুবই কার্যকারী। তো বন্ধুরা এই ওষুধি গাছের পাতাটি হচ্ছে কায়াকাটল গাছের পাতা। তো বন্ধুরা এই কায়াকাটল গাছের পাতাটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কার্যকারিতা পেয়ে যাবেন, কারণ এই ওষুধি গাছটির নাম হচ্ছে কায়াকাটল গাছের পাতা। তো বন্ধুরা আপনাদের যদি পেটে যদি গ্যাস হয়ে থাকে তাহলে গ্যাসের কারণে আপনারা এই কায়াকাটল গাছের পাতাগুলো শাক ভাজি করে খেতে পারেন এবং এটা সেচে রস করে প্রত্যেকদিন সকালে খেতে পারেন খালি পেটে। তাহলে বন্ধুরা আপনারা এটা কিন্তু প্রচুর পরিমাণে কার্যকরী। এটা যদি আপনারা রস করে খেতে পারেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা এটা কিন্তু খুবই কার্যকারী একটি ওষুধি গাছ। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।